হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ম্যাচটা আমাকে এক random player one v one challenge দিচ্ছে, তো বেশি দেরি না করে সোজা চলে যায় আজকের ভিডিওতে। তো প্রথম রাউন্ডের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখা যাক প্রথম রাউন্ডে আমি তাকে হারাতে পারি কিনা বা সে আমাকে হারাতে পারে কিনা। তো বেশি দেরি না করে সোজা র্যাশ দিতে চলে যাচ্ছে আমি তার সামনে। কি রে ভাই, কই সে বুঝলাম না ভাই, রোডে না আসে কোন জায়গাতে কীভাবে খেলা করতেছে কিছুই বুঝতেছি না। কই দেও, অবশ্যই দেখতে পেরেছি। আসো ভাই আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আসো। তোমাকে আজ ইচ্ছা মতন পিটাবো ভাই, তোমাকে আজ ইচ্ছা মতন পিটাবো। আসো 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 আসো। কি রে ভাই, হেডই লাগে না, হাই হাই। আসো আসো ভাই, আসো আসো আসো, তোমার জন্যই তো বসে আছি এখানে। আসো আসো আসো। আসলে অনেকদিন গেম প্লে না করলে যা হয় আর কি ভাই। তো তোমাদের মাঝে আমি আবারও ফিরে আসছি। আর আমার সঙ্গে যারা গেম প্লে করতে চাও তারা এই আইডিটা কমেন্ট করে দিও। আর আমার টিকটক আইডি আছে your Bappi zero two, যেখানে প্রায় বিরাশি হাজার ফলোয়ার্স আমার অলরেডি রয়েছে, যেখানে আমি ফুটবলের ভিডিও এডিট করি। তো সেখানে আমি আমার টিকটক আইডিটাও নতুন গেমিং আইডিটাও দিয়ে দিব। তো তোমরা সবাই যে একটা ফলো করে আসবে। চলো তাকে রাশ দিয়ে যাই। আরে ভাই বুঝলাম না, লাগে না কেন, কি খেলতেছে? আরে আসলে ভাই আমি তো নিজেই বট, না লাগলে আমার কি আর। জোন এদিকে ছোট হয়ে যাচ্ছে, তো শর্ট নিব না, না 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 নেওয়া যাবে না, এর সঙ্গে একটু প্ল্যান করে খেলতে হবে। আরে ভাই লাগছে লাগছে লাগছে, কিন্তু মরলো না কেন? ওরে আসলে মরবে কি করে, আমি তো বটের মতন খেলতেছি। আর আমি ভাই খেলা পারি না, ঠিক আছে? তোমরা আমাকে একটু খেলা শিখাই দিলে হয়তো এই রাউন্ডটা আমি জিততে পারবো। বাট কি রে ভাই কি খেলতেছে এইগুলা? অডিয়েন্স তো দেখতেছে আমার কমেন্ট। আরে ভাই লাগছে লাগছে লাগছে, দিয়ে দিচ্ছি পকাত করে একটা ভরে। তো দেখতে দেখতে আমরা এখন চলে আসছি দ্বিতীয় রাউন্ডে। তো দ্বিতীয় রাউন্ডের খেলা অলরেডি শুরু হয়ে গেছে। দেখি ভাই এটা মেডি করছে। আরে ভাই আমি এখানে এসপি করবো না, আমি সোজাসুজি রাশ দিয়ে দেবো। তুমি ভাই আসো আসো আসো। আরে ভাই পলাচ্ছে, ভাইটি তো পলাচ্ছে। তুমি ভাই পলাই খেললে তো হবে না, তোমার আমার সঙ্গে ফেস টু ফেস ফাইট করতে হবে। আসো আসো। আর নিচে পড়ে গেছে। আসো ভাই তুমি নিচে আসো, তোমার নিচে থেকেই ভরবো, তোমার ইচ্ছা মতন ভরবো তোমার। ওয়ান বিয়ন চ্যালেঞ্জ দাও তুমি টিকটক আর ইয়ের বাপরে, ওয়ান বিয়ন চ্যালেঞ্জ দাও, কত বড় সাহস তোমার। আসো ভাই আসো, তোমার জন্য আমি হিলও করবো না ভাই, আসো। তোমার আজকে এমন মার মারমু। কিরে ভাই কি করতে চায়, কি হেডশট মারতে চায় আমারে? বুঝলাম না তো। আসো ভাই আসো, দাঁড়াও, তোমার হেডশট কারে কয় তোমার আমি দেখাইতেছি, হেডশট কারে কয় তোমার আমি দেখাইতেছি, সামনে আসো তুমি, হিলও করবো না তোমার জন্য। এই তো ভাই দেখছো তোমার কেমনে করে মারলাম ভাই। তো দেখতে দেখতে আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। তো ফুল ভিডিও আজকে আপলোড করবো না, ফুল ভিডিও দেখতে গেলে আমার আগে টিকটকে অ্যাকাউন্টে তোমাদের সবাই ফলো করতে হবে, তারপরে ইউটিউবে ফুল ভিডিও আপলোড করবো। তো এই ম্যাচটা জিতে গেলে এই, আরে ভাই কেমনে কি গুলি লাগতেছে না, আয় হায় করে কি ও ভাই। আমি তালা ভাইয়ের ফ্যান তো সেই জন্য কি বলবো, আর তালা ভাইয়ের মতো গেম প্লে করতেছি। মার মার মার, আরে ভাই লাগে না লাগে না লাগে না লাগে না। আরে কি করতেছে এইগুলো বুঝলাম না। বটের মতো খেলা করলে তো হবে না ভাই। এই রাউন্ডটা মনে হচ্ছে আমি হারে যাবো, আমার কনফিডেন্স বলতেছে আমি হারে যাবো। কি রে ভাই কোথায় গেল সে? আরে ভাই এরকম পলাই, আরে সি।